মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে এসে পড়ে প্রিয়জন, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের ইচ্ছা। এক গোপন বার্তার মাধ্যমে আপনাকে কিছু জানাতে চায়। একটি নতুন সূচনা আপনার দ্বারপ্রান্তে অপেক্ষা করছে। খুব শীঘ্রই এমন একটি সত্য প্রকাশ পাবে যা আপনাকে অবাক করে দেবে। সময় এখন অত্যন্ত অনুকূল। আপনার জীবন ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, এক আশ্চর্য গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। আপনি যা চেয়েছেন, যা পাওয়ার জন্য এতদিন অপেক্ষা করেছেন, তা খুব শীঘ্রই আপনার সামনে এসে দাঁড়াবে। আপনার অতীতের ভুল নিয়ে দুশ্চিন্তা করবেন না। এখন সময় এগিয়ে যাওয়ার। আপনি শুদ্ধ আত্মা, মহাবিশ্বের শক্তি আপনার চারপাশে প্রবাহিত হচ্ছে। সব সমস্যার সমাধান আসছে, দুঃখ কেটে যাবে, দুশ্চিন্তার দিন শেষ। প্রিয়জন, আপনি এখন সাফল্যের এক নতুন পথে পা রাখতে চলেছেন। আপনি এক আশ্চর্য শক্তির সংস্পর্শে আসতে চলেছেন। আর কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। হ্যাঁ, আপনার লক্ষ্য হয়তো এখনও দূরে, কিন্তু আপনি তা অর্জন করতে সক্ষম হবেন। এটি স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ। আপনার জীবন খুব শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে। ত্রুটিগুলো দূর হয়ে যাচ্ছে, ব্যথাগুলো মুছে যাচ্ছে। শুধু বিশ্বাস রাখুন, যে জিনিসের জন্য আপনার মন আকুল ছিল, সেটি শীঘ্রই আপনার কাছে আসবে। একটি মহাবিশ্বীয় শক্তি এখন আপনার পাশে আছে। আপনার জন্য কিছু চমৎকার ঘটনা অপেক্ষা করছে। খুব শীঘ্রই আপনি এক দুর্দান্ত পরিবর্তন অনুভব করবেন। আপনার মনে যদি এই বার্তা প্রতিধ্বনিত হয়, তাহলে অন্তর থেকে বিশ্বাস করুন, মহাবিশ্ব আপনাকে পথ দেখাচ্ছে। প্রিয়জন, এই মুহূর্তে আপনি যে বার্তাটি পড়ছেন তা নিছক কাকতালীয় নয়, এটি ব্রহ্মাণ্ডের একটি ইঙ্গিত। আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার মনেই। আপনার কর্ম আপনাকে সেরা করে তুলবে, আর সেই কারণেই আপনি শীঘ্রই সেরা ফলাফল পেতে চলেছেন। এক অদ্ভুত শক্তি এখন আপনার দিকে ধাবিত হচ্ছে। কিছু অপূর্ণ ইচ্ছা পূরণ হতে চলেছে, আর আপনার বিক্ষিপ্ত স্বপ্নগুলো সত্যি হয়ে উঠবে। অনুভব করুন, এক মহাজাগতিক শক্তি এখন আপনার উপর আশীর্বাদ বর্ষণ করছে। আপনার পথ উন্মুক্ত হয়ে যাচ্ছে। আপনার জীবনের সমস্ত পরীক্ষা এখন শেষ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। খুব শীঘ্রই একটি অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটবে। প্রস্তুত থাকুন, কারণ এক নতুন অধ্যায় আপনার জন্য অপেক্ষা করছে। বিশ্বাস করুন, এই শক্তি আপনাকে রক্ষা করছে, আপনার পাশে দাঁড়িয়েছে। কেউ আর আপনার পথ রুদ্ধ করতে পারবে না, কেউ আপনার ভাগ্যকে বদলে দিতে পারবে না। প্রিয়জন, আপনি অসাধারণ, আপনি অনন্য। প্রতিদিন আপনি আরও ভালো হয়ে উঠছেন। আপনার সকল খারাপ সময় পেছনে পড়ে গেছে, এখন সময় সামনে এগিয়ে যাওয়ার। এই শক্তির কল্যাণে আপনার জীবনে যা কিছু অসম্পূর্ণ ছিল তা পূর্ণতা পাবে। আপনি এত সুখ পাবেন যে গুণে শেষ করতে পারবেন না। সবকিছু ধীরে ধীরে আপনার পক্ষে কাজ করতে শুরু করেছে। আপনি যা কল্পনা করেছিলেন, যা বিশ্বাস করেছিলেন, যা স্বপ্ন দেখেছিলেন তা সত্যি হতে চলেছে। খুব সুন্দর কিছু ঘটতে চলেছে। বিশ্বাস রাখুন, কারণ মহাবিশ্বের দরজা এখন আপনার জন্য খুলে যাচ্ছে। কেউ আপনাকে দেখছে, কেউ আপনাকে সাহায্য করতে চাইছে। আপনার প্রার্থনা শোনা হয়েছে, পূর্ণতার সময় এসে গেছে। আপনার জীবন রাতারাতি বদলে যেতে পারে, অলৌকিক ঘটনা বাস্তবে রূপ নিতে পারে। শুধু নিজের বিশ্বাস অটুট রাখুন, আপনি বিজয়ী। প্রিয়জন, এখন আপনি এক সুন্দর স্বপ্ন দেখতে চলেছেন, আর আশ্চর্যের বিষয়, সেই স্বপ্ন খুব শীঘ্রই সত্যি হতে চলেছে। এই স্বপ্ন আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। মনে রাখবেন, সত্যের সর্বদা জয় হয়। আপনি কখনো মিথ্যার সাথে আপোষ করেননি, কাউকে ঠকাননি, সর্বদা ন্যায়ের পথে থেকেছেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এখন সেই সত্যের জয় হতে চলেছে। আপনার চারপাশে কেবল সুখের বর্ষণ হতে চলেছে। আপনার আকর্ষণে ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে। জীবনের সব অসুবিধা একে একে দূর হয়ে যাচ্ছে। সুখ এখন আপনার দ্বারপ্রান্তে। বিশ্বাস রাখুন, আপনার জীবন এক বিস্ময়কর পরিবর্তনের দিকে এগিয়ে চলেছে। পথ আপনাকে দেখানো হচ্ছে। সাহস করে এগিয়ে যান, কারণ আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল ও নিরাপদ। আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার ইচ্ছা বাস্তবায়িত হবে, আপনার ভাগ্য অসাধারণ। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি শুধুই মহাবিশ্বের উপহার নয়, বরং এটি আপনার কঠোর পরিশ্রমের ফল। আপনি নিজের ভাগ্যে বিজয় এনেছেন। এক অতুলনীয় শক্তি আপনার পাশে রয়েছে। এই শক্তি আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করতে প্রস্তুত। এটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে, ব্যক্তিগত হোক কিংবা পেশাগত। আপনার জীবনে এক নতুন সূচনা অপেক্ষা করছে। এই শক্তি জানে আপনি কোথায় যেতে চান। এটি আপনাকে সেই পথেই পরিচালিত করবে যা আপনার জন্য সর্বোত্তম। শুধু বিশ্বাস রাখুন, নিজের অন্তরের শান্তিকে গ্রহণ করুন। এই শক্তি আপনার মনের কথা শুনছে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করছে। আপনার স্বপ্নের পথে সমস্ত বাধা দূর হয়ে যাবে। এখন থেকে আপনার যাত্রা আরও সহজ হবে, কারণ আমি এই শক্তিকে আপনার জন্য আহ্বান করেছি। এগিয়ে যান, ভয় পাবেন না, আপনি বিজয়ী হবেন। প্রিয়জন, শক্তি কি জানেন? শক্তি হল একজন অন্ধ ব্যক্তির জন্য একটি দৃঢ় সহায়ক হাত। কেউ তার হাত ধরে পথ দেখায়, ভালো মন্দ বোঝায়। যদি তার সামনে কোনো বাধা থাকে, কেউ বলে সাবধান, এখানে একটি পাথর রয়েছে, এই পথে চলুন। ঠিক তেমনি আপনার জীবনেও এক মহাশক্তি কাজ করছে, আপনাকে সঠিক পথে পরিচালিত করছে, আপনাকে মহান ব্যক্তিদের সমর্থন দিচ্ছে, আপনাকে এমন গুণাবলীতে সমৃদ্ধ করছে যা কেবল মহান ব্যক্তিরাই অর্জন করেন। এই শক্তি আপনাকে সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে চলেছে, যেখানে মানুষ আপনাকে সম্মান করবে, আপনার আদর্শ থেকে অনুপ্রাণিত হবে। আপনার চিন্তা, আপনার কর্ম, আপনার কথার শক্তি অন্যদের পথ দেখাবে। এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব চারপাশের মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করবে। তারা আপনার আদর্শ অনুসরণ করবে, তারা আপনার সাথে কাজ করতে চাইবে। বিশ্বাস করুন, আপনি কল্পনার চেয়েও বেশি পেতে চলেছেন। আপনি একজন বিশুদ্ধ আত্মা। আপনার অভ্যন্তরীণ শক্তি প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। প্রিয়জন, জানেন কিভাবে চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে?
ঠিক তেমনই আপনি এখন এক বিশাল শক্তিকে আকর্ষণ করছেন। এই বার্তা যদি আপনার হৃদয় প্রতিধ্বনিত হয়, তবে মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চাইছে। একটি বন্ধ দরজা খুলতে চলেছে। আপনি নির্বাচিত হয়েছেন, আপনি ভাগ্যবান, কারণ আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। প্রস্তুত হন, কারণ নতুন সম্ভাবনার দুয়ার আপনার জন্য অপেক্ষা করছে। প্রিয়জন, আপনি কি অনুভব করছেন? আপনার জীবনে সফলতার দ্বার উন্মোচন হচ্ছে। যেদিকে আপনি আশা রেখেছিলেন সেদিকে প্রবল আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। দেখবেন হঠাৎ করেই কিছু চ্যালেঞ্জের অবসান ঘটছে। অর্থের যোগান পাবেন, নতুন কিছু প্রাপ্তি হবে, আপনার উৎসাহ আরও বেড়ে যাবে। সময় এবং পরিস্থিতি উভয়ই এখন আপনার অনুকূলে। এই সময়টা এতদিন যে কষ্ট দিয়েছে সেটাই এখন সুখের বার্তা বয়ে আনবে। আপনার জীবনের সব অসুবিধা দূর হতে চলেছে। ভেতর থেকে পরিবর্তন আসছে, আপনি আরও সচেতন হয়ে উঠছেন। ত্রুটি বিচ্যুতি মুছে যাচ্ছে। দিন দিন আপনি আরও শক্তিশালী হচ্ছেন, আরও শ্রেষ্ঠ হয়ে উঠছেন। সুখে ভরে যাচ্ছে আপনার জীবন। সেই শূন্যতা, যে অপূর্ণতা আপনাকে কষ্ট দিয়েছে, হঠাৎ করেই তা বিদায় নেবে। আপনার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, খুলে যাচ্ছে সম্ভাবনার দ্বার। আপনি কি লক্ষ্য করেছেন সবকিছু ধীরে ধীরে আপনার পক্ষে চলে আসছে? আপনার কর্মের ফল আপনি এখনই পেতে চলেছেন। আপনি যে স্বপ্ন এতদিন লালন করেছেন তা সত্যি হতে চলেছে। পরম করুণাময়ের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। তবে সতর্ক থাকুন, সবাই আপনার মঙ্গল চায় না। কেউ কেউ প্রতারণার জাল বিছাবে, আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। কিন্তু চিন্তার কিছু নেই, কারণ আপনি সঠিক পথে আছেন, সঠিক কাজ করছেন। আপনার ভবিষ্যৎ এখন নিরাপদ। আপনি বহুদূর এগিয়ে যাবেন। আপনার কৃতকর্মের সুফল পাবেন। আপনার মন, আপনার চিন্তা সব কিছু বদলাচ্ছে। আপনি এক নতুন রূপে আবির্ভূত হচ্ছেন। আর আনন্দ, সে তো ঠিক আপনার দোরগোড়ায় অপেক্ষা করছে। আপনি সুখী হবেন। আপনি হঠাৎ করেই এমন কিছু পাবেন যা কল্পনাও করেননি। আপনার জীবনে বয়ে আসবে সুখের বৃষ্টি। আপনি যা চেয়েছিলেন তাই পাবেন। আপনি জীবনকে নতুনভাবে দেখবেন। আপনি আরও এগিয়ে যাবেন। এটি একটি সোনালী যাত্রা। প্রস্তুত হন, কারণ আপনার জন্য খুলে যাচ্ছে এক অপার সম্ভাবনার দুয়ার। প্রিয়জন, কোন কাজ মাঝপথে ছেড়ে দিও না, মনকে দুঃখ দিও না, সেই কাজ সম্পন্ন করো, কারণ সফলতা তোমার অপেক্ষায়। ভাগ্য বদলাতে শুরু করেছে, এখন সবকিছু ঠিক তেমনই হবে যেমনটি তুমি চেয়েছিলে। তোমার কণ্ঠস্বর আরও মাধুর্যময় হবে, তোমার ধৈর্য আরও দৃঢ় হবে। মহাবিশ্ব তোমার জন্য নতুন কিছু পরিকল্পনা করছে। তুমি কি অনুভব করতে পারছো? এক শক্তি তোমাকে প্রতিনিয়ত সমর্থন করছে। ভয় কিসের? তোমার পথ সুগম হচ্ছে। গন্তব্য হয়তো এখনও কিছুটা দূরে, কিন্তু তুমি ঠিক সেখানে পৌঁছাবে। ভয় নেই, দুশ্চিন্তা নেই, কোনো বাধা আর তোমাকে আটকে রাখতে পারবে না। বিভ্রান্তি তোমার মনকে আর দোলা দেবে না। তোমার জীবন হতে চলেছে একদম বাধামুক্ত। তুমি সফল হবে, বহুদূর যাবে। খুব শীঘ্রই এক অপার আলো তোমার সঙ্গী হবে। সুখের বৃষ্টি তোমার জীবনে নামবে। তোমার মন আর কখনো অভাবে বিচলিত হবে না। যার সমর্থন দরকার সেই এখন তোমাকে সমর্থন দেবে। যারা একসময় অবহেলা করেছিল তারাই এখন তোমার সাফল্যে বিস্মিত হবে। তোমার সম্মান ক্রমশ বৃদ্ধি পাবে। তুমি যে স্বপ্নগুলিকে খোলা চোখে দেখেছিলে সেগুলি পূরণের সময় এসে গেছে। সুদূর প্রসারী সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। জীবনের সকল অভাব দূর হয়ে যাবে। তোমার পূর্বপুরুষরা আশীর্বাদ দিচ্ছেন। তারা জানে তুমি বহুদূর এগিয়ে যাবে। তোমাকে যেতে হবে আরও অনেক দূর, কিন্তু এখন তুমি ক্লান্ত হতে পারো না। এখন থামার সময় নয়। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন সত্য হতে চলেছে। তোমার ইচ্ছাগুলো একে একে পূর্ণ হবে। দীর্ঘদিনের প্রচেষ্টা সফলতার রূপ নেবে। তুমি বহু বছর ধরে কঠোর পরিশ্রম করেছ, অনেক সংগ্রাম করেছ। মানুষ তোমাকে সমর্থন করেনি, তবুও তুমি হাল ছাড়নি। আর এখন এই বার্তা যদি তোমার হৃদয় প্রতিধ্বনিত হয়, তবে জেনে রাখো, আমি দ্রুতগতিতে তোমার দিকে আসছি। 30 দিনের মধ্যে তুমি জেগে উঠবে। তুমি সেই সমস্ত কাজ করতে পারবে যা এতদিন অসম্ভব মনে হতো। সময় এসে গেছে, প্রস্তুত হও, কারণ মহাবিশ্ব তোমার জন্য এক সুবর্ণ অধ্যায় উন্মোচন করতে চলেছে। এখন কিছুই অসম্ভব নয়। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মন শান্ত হচ্ছে। সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। তুমি কি জানো, তোমার স্বপ্নগুলো হঠাৎ করেই বাস্তবে পরিণত হতে চলেছে। তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। নিজেকে দুর্বল ভাববে না, নিজেকে নিশ্চিত করো, আত্মবিশ্বাসী হও। তোমার গন্তব্যের পথে দ্রুত এগিয়ে চলো। খুব শীঘ্রই তুমি সহজেই সবকিছু অর্জন করতে পারবে। যা তুমি একদিন কেবল কল্পনা করেছিলে, তা এখন তোমার সামনে এসে দাঁড়াবে। মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করেছে। পরমেশ্বর তোমার কাছে এক বিশেষ বার্তা পাঠানোর চেষ্টা করেছেন। যদি তুমি এই সুযোগ গ্রহণ করো, তাহলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। তুমি আরও আকর্ষণীয় হয়ে উঠবে। তোমার চারপাশের মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে। তোমার ক্ষমতা, তোমার যোগ্যতা বৃদ্ধি পাবে। তুমি আরও অনেক কিছু করতে পারবে। আজকের এই দিব্য বার্তা তোমার জীবনকে নতুন রূপ দেবে। তুমি কি জানো তুমি আসলে কি চাও? তুমি কি কখনো ধ্যান করেছ, নাকি অন্যের কথায় ভেসে গিয়ে নিজের বিশ্বাস হারিয়ে ফেলেছ? আবার উঠে দাঁড়াও। তোমার মনের শক্তি ফিরে আসছে। তুমি আগের মতো আর নেই। তুমি আরও দৃঢ়, আরও শক্তিশালী হয়ে উঠেছ। এই পৃথিবী আর আগের মতো নেই। মানুষ বদলেছে, কিন্তু তুমি এখনও নিষ্পাপ। তোমার ভালো কাজের জন্য আজ তুমি আশীর্বাদ পাচ্ছ। একটি ঐশ্বরিক শক্তি সর্বদা তোমার সাথে কাজ করছে, তাই চিন্তার কিছু নেই। পিছনে যেও না। সমস্যা, দুঃখ, ঝামেলা সব কিছু একে একে শেষ হতে চলেছে। তুমি সফল হবে। তুমি যে কাজ করবে তাতে সাফল্য আসবেই, এতে কোনো সন্দেহ নেই। দিন দিন তুমি আরও দুর্দান্ত হয়ে উঠছ।
তোমার গুণাবলী বৃদ্ধি পাচ্ছে, তোমার সংযম শক্তিশালী হচ্ছে, প্রতিবন্ধকতা তা ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে, তুমি মুক্ত হচ্ছ। এখন শোনো, আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। প্রিয়জন, হঠাৎ করেই তোমার জীবন বদলে যাবে। হঠাৎ করেই তোমার পদক্ষেপগুলো সমৃদ্ধির পথে এগোতে শুরু করবে। সব কিছু ঠিক সময়ে ঘটবে এবং তুমি অবাক হয়ে দেখবে কিভাবে ঈশ্বর তোমার জীবনকে নতুন করে সাজিয়ে দিচ্ছেন। প্রস্তুত হও, কারণ নতুন সূর্যোদয় তোমার জন্য অপেক্ষা করছে। তোমার মন এখন শান্ত হয়ে উঠবে। একটি বড় স্বপ্ন পূরণ হতে দেখবে তুমি। যা কিছু ভালো কর্ম করেছ তার ফল এখন হাতে আসবে। তুমি ভাবতেও পারোনি যে তোমার ইচ্ছার চেয়েও বেশি কিছু পেতে চলেছ। তোমার চাওয়া পাওয়ার থেকেও বেশি পাবে। সব দিক থেকে সুখের বর্ষণ হবে তোমার জীবনে। এখন থেকে তোমার পদক্ষেপ গন্তব্যের দিকে ক্রমশ এগোবে। তুমি যা এতদিন শ্বাসরুদ্ধ হয়ে অপেক্ষা করছিলে, যা তুমি কখনো অর্জন করতে পারোনি, এখন তুমি সেগুলো অর্জন করবে। তোমার মধ্যে প্রবেশ করছে এক মহান শক্তি। ভালো দিন আসতে চলেছে। সুখের শৃঙ্খল এখন শুরু হতে চলেছে। এগিয়ে চলো প্রিয়জন, তোমার পদক্ষেপ ক্রমাগত সাফল্যের দিকে এগোচ্ছে। তোমার জন্য ইতিবাচক পথ উন্মুক্ত হচ্ছে। তুমি এখন প্রতিটি প্রশ্নের উত্তর পাবে। ভয় পেও না, অন্ধকার আর তোমার পথ আটকাতে পারবে না। তোমার গন্তব্য খুব বেশি দূরে নয়। যেখানে পৌঁছতে চেয়েছিলে সেই পথ এখন খুলে গেছে। হঠাৎ করেই তোমার জীবনে এক বড় পরিবর্তন ঘটতে চলেছে। তুমি হঠাৎ করেই সুখ পাবে। এখন থেকে সবকিছু বদলে যাবে, আরও ভালো হবে। প্রস্তুত হও, কারণ মহাবিশ্ব তোমার জন্য আশীর্বাদ পাঠাচ্ছে।